বিস্তারিত খবরে। কাটোয়ায় বিস্ফোরণের দুদিন পর এখনো পর্যন্ত ঘটনাস্থলে পৌঁছতে পারেনি বম্ব স্কোয়াড ও ফরেন্সিক। স্বাভাবিকভাবেই নতুন কোনো সূত্র আসেনি পুলিশের হাতে। বিস্ফোরণে জখম তুফান চৌধুরী সুস্থ হয়ে উঠলে তাকে জিজ্ঞাসাবাদ করবে পুলিশ। সরাসরি আমার সঙ্গে রয়েছেন আমার প্রতিনিধি সৈকত মিত্র। চলে যাব সৈকতের কাছে। সৈকত, দুদিন পার হয়ে গেল, তবু এখনো পর্যন্ত বম্ব স্কোয়াডে দেখা নেই। কি বলছেন প্রশাসনের স্থানীয় যারা রয়েছে প্রশাসনের তরফ থেকে, তারা কি বলছে, কবে আসবে বম্ব স্কোয়াড?
দেখো সুমিতদা, একদমই একদম পরশুদিন রাতে যে ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা রাজ্য জুড়ে, যে কাটোয়ায় জোড়া বোমা বিস্ফোরণ, অর্থাৎ পরশুদিন রাত ঠিক সাড়ে আটটা নাগাদ দু দুবার বিস্ফোরণের আওয়াজে কেঁপে ওঠে পূর্ব বর্ধমানে কাটোয়া থানার অন্তর্গত রাজুয়া গ্রাম। এবং সেই রাজুয়া গ্রামের যে ঘটনাস্থল, সেই ঘটনাস্থল কিন্তু এখনো পর্যন্ত যেরকম ভাবে ক্রাইম ডিটেকশন টেপ দিয়ে ঘিরে রাখা হয়েছে, প্রোটেকশন করে রাখা হয়েছে, সেই রকমই রাখা আছে। আজকে ঘটনার দুদিন পেরিয়ে গেলেও এখনো পর্যন্ত কিন্তু ফরেন্সিক বা বম স্কোয়াড কেউই এসে পৌঁছাতে পারেনি। স্থানীয় প্রশাসন, পুলিশ প্রশাসন সূত্রে যেটা জানা যাচ্ছে যে জেলা পুলিশ এবং বোম স্কোয়াডকে খবর দেওয়া হয়েছে, এবার তারা নিজেদের সময় অনুযায়ী যেরকম যা পদ্ধতি আছে সেই অনুযায়ী এসে পৌঁছাবে। কিন্তু আরেকটা যেখানে বিষয় হচ্ছে যে এলাকাবাসীরা তারা কিন্তু যথেষ্ট আতঙ্কিত হয়ে রয়েছে, যেহেতু ওই জায়গায় এখনো পর্যন্ত আরো কোনো বিস্ফোরক বস্তু বা বোমা ইত্যাদি আছে কিনা কিছু জানা যায়নি। এবং যদি ফরেন্সিক বা বম স্কোয়াড এসে আরো কোনো তথ্য এখান থেকে উদ্ধার করা যায়, যার ফলে এই যে নাশকতার ছক চলছিল এটা যদি কুলকিনারা করা যেত তাহলে কিন্তু এটা আরো তাড়াতাড়ি বম স্কোয়াড এবং ফরেন্সিক আসার কথা ছিল, এবং সেটা না হওয়াতেও কিন্তু আরো কিছুটা আতঙ্কিত হয়ে রয়েছে গ্রামবাসীরা। এবং অন্যদিকে দেখা যাচ্ছে যে তুফান চৌধুরী, যাকে ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে কাটোয়া থানার পুলিশ, এবং বোমার আছে যে ছিটে লেগে তার একদম শরীরের বাঁ দিকের অংশটা, অর্থাৎ মাথা থেকে পা পর্যন্ত বাঁ দিকের পুরো অংশটা ঝলসে যায় এবং বর্তমানে সে কাটোয়া মহকুমা হাসপাতালের পুলিশ সেল যে যেখানে রয়েছে সেখানে সে চিকিৎসাধীন রয়েছে। এবং পুলিশের তরফ থেকে জানানো হচ্ছে যে যত শীঘ্র তার শারীরিক অবস্থার উন্নতি হবে সে জিজ্ঞাসাবাদ করার জন্য প্রস্তুত হবে, তারপর তাকে কিন্তু পুলিশ জিজ্ঞাসাবাদ করতে শুরু করবে। এবং কিভাবে, কার উদ্দেশ্যে, মানে কি উদ্দেশ্যে এবং কার মদদে এই এই সমস্ত নাশকতার ছক করা হচ্ছিল, এই সমস্ত কিন্তু উদ্ধার করা সম্ভব হবে। সুমিতদা।
বেশ, ধন্যবাদ সৈকত।